হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওতে থাকবে আমাদের সবচেয়ে ডিমান্ড করা যে ড্রেসগুলো বা যে আইটেমটা, সেটা হলো শর্ট টপস অ্যান্ড শার্ট। এটা আমাদের 12 মাসের একটা আইটেম, যেটা বলতে গেলে প্রতিদিনই দেওয়ার ট্রাই করি আমরা, because সবাই অনেক বেশি এগুলো চায় আমাদের থেকে। তো এটা আমরা সামার বলেন কিংবা উইন্টার বলেন, সেক্ষেত্রেও আমরা ভিডিওটা দিয়ে থাকি। শর্ট টপসগুলো অলওয়েজই চলে আমাদের, সবাই আমাদের থেকে চেয়ে থাকে। তো এরপরও উইন্টারের মোটামুটি শেষ দিকে বলতে গেলে আমাদের যে এখন যে ওয়েদারটা, এই ওয়েদারের জন্য দেখা যায় অনেকেই টপসগুলো চাচ্ছে। তো তার জন্য দেখা যায় আমরাও একটু দেওয়ার ট্রাই করতেছি শর্ট টপসটা। তো এই শর্ট টপসগুলো নিতে পারেন আমাদের বছরে একবারে বলতে গেলে উইন্টারের শেষের দিকে আর সামারের শুরুর দিকে যে প্রথম যে নতুন কালেকশনগুলো থাকে সেখান থেকে ভিডিওটি দিচ্ছি। আপনাদেরকে বলে রাখলাম, এখান থেকে যেটাই নিতে চাচ্ছেন মাত্র 250 টাকা আমাদের যে রেগুলার প্রাইসটা ছিল বা থাকবে, এখনও আছে, সেটাই চলবে। তো এটা মাত্র 250-এর মধ্যে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। আপনারা জানেন আমাদের ড্রেসগুলো এক পিস করে হয়ে থাকে, তাই অবশ্যই অবশ্যই যেটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে বডি সাইজটা মেজারমেন্ট জেনে নিয়ে আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আরেকটা কথা বলার ছিল, শর্ট টপস অনেকেই বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এমন না যে টাইট ফিটিং পরে থাকে বা একবারেই ফিটিং হয়, এরকম না। এগুলো একটা অ্যাভারেজ সাইজ পরা যায়, একটু লুজি প্যাটার্নও পরে থাকে, কেউ অনেক বেশি লুজি পরে, কেউ একবার একটা নর্মাল লুজ প্যাটার্নে পরে থাকে। তো আমি এগুলো বলবো, একটা অ্যাভারেজ সাইজ যদি বলি তাহলে দেখা যায় 36 থেকে 42 অব্দি ম্যাক্সিমাম টপসগুলোই আপনি পরতে পারবেন। তো এখানে দেখেন অনেক টপস আছে, শার্ট আছে, মাত্র 250-এর মধ্যে নিয়ে নিতে পারবেন, দেখা মাত্র পছন্দ করে নিতে পারবেন। আর আরেকটা বিশেষ কথা হলো, যারাই অনলাইন বিজনেস করতে চাচ্ছেন, দেখেন সামার চলে আসছে, অনেকেই কিন্তু এই শার্ট টপস নিয়ে বিজনেস রান করতে চাচ্ছেন, তাদেরকে বলবো অবশ্যই আমাদের শপে আসুন, ভিজিট করুন, আমাদের আইটেমগুলো দেখেন, আমাদের কালেকশনগুলো দেখেন, আমাদের প্রাইস রেঞ্জটা দেখেন, দেন আপনি চাইলে আমাদের থেকে পারচেস করে আপনি আপনার অনলাইন বিজনেসটা রান করতে পারেন। তো আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসের একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় 13 নম্বর শপ। তো এখানে যেই টপসটা দেখবেন এটা হলো ওভার সাইজ বলতে গেলে একটু সাইজটা লুজি প্যাটার্নের ছিল, 42 থেকে 44 46 যারা পড়তে চাচ্ছেন তারাও এটা নিতে পারবেন মাত্র 250-এর মধ্যে। দেন এটা দেখতে পারেন, এটাও খুব চমৎকার, যারা 38 বডির জন্য নিতে চাচ্ছেন তারা এই শার্টটা নিতে পারেন, খুব চমৎকার প্রিন্টের মধ্যে, জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ইনার অ্যাটাচ করা ছিল। এটা 38 থেকে 40 বডির জন্য এটা নিতে পারেন। আর এগুলোর লেন্থ কিন্তু খুবই, যেহেতু এগুলো শর্ট টপস, তো এগুলোর লেন্থ থাকবে হলো আপনার কি বলে 24, 26, 22ও পেয়ে যাবেন, 28ও পাবেন, এর মধ্যে পেয়ে যাবেন। তো এটা দেখতে পারেন, এটাও চমৎকার, এগুলোর লেন্থ হবে 24। ব্ল্যাকের মধ্যে ছিল ট্রান্সপারেন্ট, এটা আপনি এটা নিতে পারেন 34 বডির জন্য, লেন্থ হবে 26। দেন এই কালারটা এটা দেখতে পারেন ওভার সাইজ, যারা একবারে লুজি প্যাটার্ন করতে যাচ্ছেন 44 থেকে 46 তারা এটা নিতে পারেন, লেন্থ হবে 23। এটাও দেখতে পারেন ব্যাগি প্যাটার্নের মধ্যে ছিল, এটা বডিটা হলো 38 থেকে 40 42ও করতে পারবেন, লেন্থ হবে 26, মাত্র 250-এর মধ্যে। পিঙ্ক কালারের মধ্যে ছিল, বেবি পিঙ্ক কালারের মধ্যে একটি শার্ট, খুবই চমৎকার শার্ট, যারা 42 থেকে 44 করতে যাচ্ছেন তারা এটা নিতে পারেন, 26 লেন্থ। স্কাই কালার মধ্যে টপটা নিতে পারেন, যারা 42 44 করতে যাচ্ছেন তারা এটা নিতে পারেন। বো করা এই শার্টটাও নিতে পারেন, 38 থেকে 40 42 বডি হবে অলমোস্ট, তো এটাও নিতে পারেন, 23 আছে লেন্থ, মাত্র 250। ব্ল্যাকের মধ্যে ছিল, ফ্যাব্রিকটা খুবই চমৎকার এটার, এটা আপনি নিয়ে নিতে পারেন। 40 থেকে 42 বডির জন্য লেন্থ হবে 26, মাত্র 250। জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে এটা ছিল, এটাও দেখে নিতে পারেন, 23 লেন্থ আছে এটার। দেন এটাও দেখে নিতে পারেন, চমৎকার প্রিন্টের মধ্যে আরেকটি ছিল, যারা 34 থেকে 36 বডির জন্য নিতে চাচ্ছেন, 22 লেন্থ, তারা এটা নিতে পারেন, একটু শর্ট প্যাটার্নের। আরেকটি সুন্দর একটি কালার, ইভেন ডিজাইন যেটাই বলেন সব কিছু মিলিয়ে অনেক সুন্দর। এটা বডিটা হবে 42 থেকে 44, লেন্থ হবে 24। এটাও নিতে পারেন, আরও বেশি চমৎকার। এটা দেখতে পাচ্ছেন প্যাটার্নটা, লেন্থটা হবে আপনার 26। এই কালারের মধ্যে এটাও নিতে পারেন, খুবই চমৎকার, 24 লেন্থ আছে, বডিটা 40 থেকে 42 হবে। অফ হোয়াইট কালারের মধ্যে খুবই চমৎকার একটি শার্ট ছিল, যা এটা 44 অব্দি কাভার করবে, 42 থেকে 44 অব্দি হবে, আর লেন্থ হবে 26, মাত্র 250-এর মধ্যে। স্ট্রাইপের মধ্যে ছিল টপটা, এটাও নিতে পারেন, 24 length. Sky colour, blue colour মধ্যে এটা ছিল, 42 থেকে 44 হবে, লেন্থ হবে 26। ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে ছিল, 38 থেকে 40 বডি হবে, লেন্থ হবে 22। ব্ল্যাকের মধ্যে ছিল, 36-38 বডি হবে, 22 হবে এটাও লেন্থটা। সুন্দর একটি টপ ছিল, জর্জেট ম্যাটেরিয়াল, এটার মধ্যে ইনার অ্যাটাচ করা আছে, দেখেন এটাও খুব চমৎকার। বডি সাইজটা 38-40 কাভার করবে, লেন্থ হবে 23। চমৎকার একটি কালারের মধ্যে ছিল এটাও, দেখেন যারা 42 থেকে 46 অব্দি কাভার করতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন, এটাও খুব চমৎকার, লেন্থ হবে 24। এই কালারের মধ্যে ছিল, দেখেন 38-40 বডির জন্য 24 লেন্থ। হোয়াইট ছিল, খুবই চমৎকার একটি হোয়াইট, হোয়াইট তো বরাবর অনেক বেশি চাহিদা আমাদের থেকে, তো এটা নিতে পারেন যারা 42 অব্দি পড়তে চাচ্ছেন আর লেন্থ হবে 26, তারা এটা নিতে পারেন। খুব সুন্দর একটি ড্রেস। টপ যারা চাচ্ছেন হোয়াইটের মধ্যে 38-40 বডির জন্য 24 লেন্থের জন্য তারা এটা নিতে পারেন। দেন এটাও দেখতে পারেন, স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে পুরোটাই এমন এক ডিজাইন করা, আসলে হাতে না পেলে বুঝতে পারবেন না। বডি সাইজটা এটা 42 পর্যন্ত কাভার হবে, লেন্থ হবে 23, মাত্র 250। ট্রান্সফারের মধ্যে অনেক সুন্দর একটি ডিজাইনের করা আপনার টপ ছিল এটা, বডি সাইজটা 38 হবে, লেন্থ হবে 26। ব্ল্যাকের মধ্যে এটাও সেম বলতে গেলে ট্রান্সপারেন্ট, খুবই চমৎকার ব্ল্যাকটা, আসলে অনেক বেশি চমৎকার ছিল। দেন এটাও ব্ল্যাকটা দেখতে পারেন ট্রান্সপারেন্টের মধ্যে, খুবই চমৎকার, বডি সাইজটা 42 অব্দি কাভার করবে, 24 লেন্থ। এটাও দেখতে পারেন, এটাও খুব চমৎকার, 40-42 বডির জন্য। এখান থেকে যেটাই আপনি নিতে চাচ্ছেন মাত্র 200 টাকার মধ্যে নিয়ে নিতে পারবেন। এটা হাসলি ভাতার মধ্যে ছিল, এটা বলা হয় স্লিভলেস, এটাও নিতে পারেন। এই কালারটার মধ্যেও নিতে পারেন, কালারটাও যেমন সুন্দর ঠিক প্যাটার্ন ডিজাইন সবগুলোই সুন্দর। বডি 42 পর্যন্ত কাভার হবে, 22 লেন্থ হবে। এই শার্টটা নিতে পারেন, খুবই চমৎকার একটি শার্ট, 42 এটাও হবে, বডিটা এটা 42, সরি এটা 38-40 হবে, লেন্থ হবে 23। এটাও দেখতে পারেন, এটাও আবার দেখা যায় 40 থেকে 42 বডি হবে, লেন্থ হবে 23 আছে, মাত্র 250 টাকা। এখান থেকে যেটাই নিতে যাচ্ছেন মাত্র 250-এর মধ্যে নিয়ে নিতে পারেন। এটাও দেখতে পারেন 42 থেকে 46 পর্যন্ত হবে, লেন্থ হবে 23, মাত্র 250-এর মধ্যে। এই ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে একটা সুন্দর একটি টপ ছিল, অনেক বেশি সুন্দর, এটা হাতে পেলে বুঝতে পারবেন। বডিটা হবে 42 পর্যন্ত কাভার করবে, লেন্থ হবে 23, মাত্র 250-এর মধ্যে। এটাও দেখতে পারেন, খুবই চমৎকার। বডি সাইজটা তো এটারও আসলে, এটা আসলে বডি সাইজটা 42 থেকে 44 হবে, লেন্থটা হবে 24, মাত্র 250-এর মধ্যে। ব্ল্যাকের মধ্যে এটা দেখতে পারেন, একটা সুন্দর একটি ওয়ার্ক করা আছে, দেখেন সিকোয়েন্সের ওয়ার্ক, প্লাস এটা স্ট্রেচেবল একটা ফ্যাব্রিক, 38 থেকে 40 বডি হবে, লেন্থ হবে 26। দেখতে পারেন এটা 34-36 বডির জন্য, লেন্থ হবে 28।
চমৎকার একটি প্রিন্টের মধ্যে ছিল, এটাও দেখতে পারেন, স্মোকি করা আছে আপনার গলার পোর্শনটা, খুবই চমৎকার ছিল এটা। স্ট্রাইপের মধ্যে ছিল, এটাও দেখতে পান, 40 থেকে 42 হবে, লেন্থ হবে 26, মাত্র 250-এর মধ্যে আপনি নিয়ে নিতে পারবেন। এই কালারটা বলেন আর ডিজাইনটা বলেন সব কিছু মিলিয়ে ওভারঅল অনেক বেশি সুন্দর এটা, তো নিয়ে নিতে পারবেন মাত্র 250-এর মধ্যে। দেন পলকা ডটের মধ্যে এটাও ছিল, এটাও খুবই বেশি চমৎকার, 38 থেকে 40 হবে, লেন্থটা হবে 23, মাত্র 250-এর মধ্যে। ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে আরেকটি টপ ছিল, খুবই চমৎকার, 38-40 বডির জন্য লেন্থটা 26 হবে এটা। শার্ট ছিল একটু ওভার সাইজের, যারা নিতে যাচ্ছিলেন 44 অবধি হবে এটা, লেন্থ হবে 26, খুবই চমৎকার জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে অনেক বেশি সুন্দর এটা, আপনি নিয়ে নিতে পারেন। লাস্ট ওয়ান যেটা ছিল ব্ল্যাকের মধ্যে ছিল, পুরোটাই আসলে খুবই সফট আর ইনার অ্যাটাচ করা আছে, যদিও ট্রান্সপারেন্ট হাতাগুলো, নিয়ে নিতে পারেন মাত্র 250-এর মধ্যে। তো আজকের এই ভিডিওতে আপনি টপস দেখলেন, যেটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আপনি নক দিতে পারেন, আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন সাথে সাথে। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে চলে আসবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।